আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে এসেছি এই গাড়িটার নাম জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন গাড়িটা আপনারা ভালো করেই চিনেন এবং জানেন। আমাদের কাছে এই গাড়িটা প্রায় 5 রকমের আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের। আমাদের এই গাড়ির দাম কত, এটার মধ্যে কি আছে, কিভাবে চালাতে হবে, কি পাবেন কি পাবেন না, সকল কিছু বিস্তারিত এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওটি যখন চোখে পড়বে, হাতে যদি সময় নাও থাকে সাথে সাথে আপনি শেয়ার করে দিন এবং শেয়ার করলে আপনার পছন্দ মতো সময়ে অবসর সময়ে বসে গাড়িটির ভিডিও মনোযোগ সহকারে দেখতে পাবেন। আমাদের এই গাড়িতে এইভাবে দুটি ক্যারিয়ার পাবেন দুই পাশে, যার কারণে আপনি অনায়াসে মাল ক্যারি করতে পারবেন। এছাড়া সিট দেখতে পাচ্ছেন, এই সিটটার মধ্যে ওপেন করলে আপনি অনায়াসে ফলের ক্যারেট, চালের বস্তা পর্যন্ত নিয়ে চালাতে পারবেন। আমাদের এই গাড়িটা প্রায় 200 কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে পারে, যদিও 200 কেজি, তবুও আমরা বলে থাকি 180 কেজি পর্যন্ত আপনারা নেবেন। আমাদের এই গাড়িটার মধ্যে আপনি চাইলে প্যাসেঞ্জার সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সিটটার মধ্যে অনায়াসে মোটা সোটা লোকও বসতে পারবে, এছাড়া আরও চিকন চিকন দুজনও বসতে পারবে। 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এই গাড়িতে, এই যে দেখতে পাচ্ছেন। আর সাসপেনশন আগের মতো নাই, অনেক মোটা সোটা ভালো সাসপেনশন ব্যবহার করা হয়েছে। যদিও গাড়ির দাম কমেছে, কিন্তু ওই হিসাবে গাড়ির যেই ম্যাটেরিয়ালসগুলো খুবই ভালো আছে। এখানে একটা ছোট্ট স্পেস পাবেন, এই স্পেসেও আপনি মালামাল রাখতে পারবেন। ব্যাটারিটা এইভাবে খুলে নিয়ে আপনি চার্জ করতে পারবেন, যেখানে খুশি সেখানে চার্জ করতে পারবেন, যেখানে কিনা মোবাইল চার্জ করা যায় সেখানেই চার্জ করতে পারবেন। এত হালকা না ব্যাটারিটা, ব্যাটারিটা ভারী হবে। তবে আমার হাতে এই ব্যাটারির ভিতরে, বক্সের ভিতরে কোনো ব্যাটারি নাই, তাই অনেক হালকা মনে হচ্ছে। আমরা যখন গাড়িটা বিক্রি করব তখন আপনাকে এটার ভিতরে ব্যাটারি ইনস্টল করে দিব। 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, যার কারণে আপনি এই গাড়িটা দিয়ে যেতে পারবেন প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। ভিউয়ার্স, 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যাবেন, অথচ আপনার খরচ হবে শুধুমাত্র এই 15 থেকে 20 টাকার মধ্যেই। যাই হোক, আমাদের এই গাড়িটা কিনতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। ঠিকানা লেখা আছে দেখতে পাচ্ছেন, অথবা এই নাম্বারে কল করে ভিডিও কলে গাড়ি দেখতে পাবেন। ভিডিও কলে গাড়ি দেখার জন্য অবশ্যই আপনাকে গাড়ির নাম বলতে হবে জার্নি ড্রাগন, অথবা একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, তাহলে আমরা গাড়িটা দেখাবো, সব কিছু জানাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। তাছাড়া ডর ভয় সন্দেহ মনের মধ্যে কোনো কিছু জেগে উঠলে টাকা পাঠানোর কোনো দরকার নাই, আমাদের ঠিকানায় সরাসরি চলে আসুন ই বাইক জার্নিতে। আমাদের যাত্রাবাড়িতে উত্তরে অথবা দক্ষিণে দুই জায়গায় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওর কোনো কিছু বাদ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।